নমস্কার, কেমন আছেন সবাই? সোমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটি যেই দিনে সেদিনটা ছিল রবিবার, আর সময়টাই সকাল 9টার মতন। তো তখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এই ভিডিওটি আমার আসতে দুটো দিন দেরি হয়ে গেল, কারণ শরীরটা কদিন ধরেই বেশ খারাপ আর ঠান্ডাও খুব লেগে গেছে, গলাটা এত ভারী হয়ে গেছিলো, তাই জন্য ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছিল, আর সেই জন্যেই আমি ভিডিওটা দিতে পারিনি। আশা করছি আপনারা নিশ্চয়ই আমার অসুবিধাটা একটু বুঝবেন। কদিন আগেই তো পুরী বেড়াতে গেছিলাম, আর বেরিয়ে আসার পর থেকেই শরীরটা যেন তেমন একটা ভালোই নেই, খালি যেন মনে হচ্ছে শুয়ে থাকি, উঠতেই ইচ্ছা করে না, আর কোনো কাজ যেন সেইভাবে করতেও ইচ্ছা করে না। তো যাই হোক, প্রথমে তো মটরটা সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে একটু টিফিনে ভাবছি ঘুগনি করব। কড়াইটা আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনিটা করব বলেই। আর এদিকে কড়াইটা সেদ্ধ বসিয়ে দিয়ে মাছ কিনে এনেছিল বাজার থেকে, তো সেটাই ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এর মধ্যে কড়াইটাও আমার সিদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম ঘুগনিটা এবার করে নিই। কদিন ধরে ঘুগনি করার কথা বলছে, আসলে শরীরটা ভালো লাগছিল না বলে করা হয়নি, তো ভাবলাম এত যখন বলছে তো আজকে করেই নিই। আর যেহেতু আজকে রবিবার ছুটির দিন, ও বাড়িতে আছে, তাই জন্যই ভাবলাম আজকে সকালেই টিফিনে ঘুগনিটা বানাই, সবাই মিলে একসাথেই খাওয়া যাবে। কড়াইটার সাথেই বড় বড় করে আলু কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেই আলুটাই হাতে হালকা করে ভেঙে নিয়ে আর এই তো মশলার সঙ্গে কষে নিলাম। এরপরে কড়াইটা দিয়ে দেবো। এইভাবে ঘুগনি করলে না খেতে ভীষণ ভালো লাগে, আর আলুটাও একটু ঘাঁটা ঘাঁটা হয়ে থাকে, ঘুগনিটা বেশ গাঢ় গাঢ় হয় আর খেতে ভীষণ ভালোও লাগে। আর এমনি আলু কুচিয়ে দিলে কি হয়, আলুগুলো সেই গোটা গোটা হয়ে থাকে, মুখে পড়লে ঠিক ভালো লাগে না। আর এই তো ঘুগনিটাও আমার হয়ে গেল। এরপর সবাইকে টিফিনটা দিয়ে নেবো, আর তার সঙ্গে নিজেও একটু খেয়ে নেবো। আজকে মুড়ি দিয়েই ঘুগনি খাওয়া হবে, রুটি আর করা হয়নি। পরোটা করার কথা বলেছিল, তবে একটু দেরিও হয়ে গেছিলো, আর ভালো লাগছিল না বলে আর পরোটা করিনি। বললাম মুড়ি দিয়েই আজকে ঘুগনি দিয়ে খাওয়া হোক। ঘুগনিটা খুব গরম অবস্থাতেই তো নামিয়ে নিয়ে চলে এলাম মুড়িতে বাড়তে। তো এতটাই গরম ছিল বলে তাই জন্য থালায় আগে একটু ঢেলে ঠান্ডা করে নিলাম, আর তারপরেই মুড়িতে দিয়েছিলাম। কারণ এই গরম ঘুগনি যদি মুড়িতে দেওয়া হয় তো মুড়ি পুরো নেতিয়ে যাবে আর একদম ভালো লাগবে না খেতে। একটা খাবার শেষ হতে না হতেই আরও একটা খাবার তোড়জোড় শুরু করতে হয়েছে। দুপুরের রান্নাটার জন্যই এখন জোগাড় করে নিচ্ছি। বাজারে একটু আজকে কলমি শাক এনেছিল, তো ভাবলাম কলমি শাকটা বেছে নিই। অনেক দিনই এই কেনা কলমি শাক খাওয়া হয় না। আমাদের এখানে মাঠে না ভীষণ কলমি শাক হয়, আর প্রায় দিনই আমি তুলে আনি, আপনাদের সঙ্গেও অনেকবার শেয়ার করেছি। তো সেই কলমি শাক খাওয়া হয় বলে এইটা আর আনা হয় না। তো আজকে শখ গেল যে বাজারের একটু চাষের কলমি শাক কেনা হবে, তো তাই জন্যই এনেছিল। আর এই কলমি শাকটা খেতেও না ভীষণ ভালো লাগে এই সময়।
তো যাই হোক, শাকটা কুটে বেছে নিয়ে ওদিকে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই তো চলে এলাম রান্নাটাই বসাতে। তো ওই যে মাছের ঝোল করব, তো প্রথমে মাছটা ভেজে নিলাম। আর আজকে আলু পটল দিয়ে মাছের ঝোল করছি। রবিবারের দিনটাতে রান্নাঘরটাতেই বেশিরভাগ সময় কাটে, কেন এটা সেটা রান্নাও করতে হয়। আর এই যে মাছের ঝোলটা হচ্ছে, এরপরে শাক ভাজাও হবে। আবার যে একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছটাও হবে। তো আজকে ভাবছি চিংড়ি মাছের একটু ভাপা করব। অনেক দিন চিংড়ি মাছ ভাপা খাওয়াও হয়নি। তখন শাকটাকে বেছে আর ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই মুহূর্তেই তো তরকারিটা বসিয়ে দিয়ে শাকটা কেটে নিচ্ছি। শাক জিনিসটা আমি সবসময় ধুয়েই পরিষ্কার করে কাটি, কারণ যদি আগেই নোংরা অবস্থায় কেটে নিই তো অনেক সময় শাকের মধ্যে অনেক কিছু নোংরাও থাকে বা পোকাও থাকে, তো পোকাগুলো কাটা হয়ে যাবে শাকের সঙ্গে, আর তখন হয়তো ধুলে যাবেও না। আর তাই জন্য আমি আগেই কেটে নিই, এই ধুয়ে নিই, তারপরেই কেটে থাকি। আর এদিকে শাক কাটতে কাটতে ওদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আর এদিকে শাক কাটাও আমার হয়ে গেছে। তো এবার তরকারিটা নামিয়ে আর শাক ভাজাটাই করে নেবো। আমার আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বেশ ভালো লাগবে, কারণ আপনারা কোথা থেকে দেখছেন তাহলে আমি জানতেও পারবো। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাক ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে চিংড়ি মাছের মশলাটাই করে নিচ্ছি। দুরকম সর্ষে আর পোস্ত আর একটু নারকেল আর একটু দই দিয়ে একসঙ্গে বেটে নিলাম। এরপরে চিংড়ি মাছ দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেবো। ওই যে বললাম না যে আজকে চিংড়ি মাছ একটু ভাপা করব। চিংড়ি মাছগুলো না একটু সাইজের বড় বড় দেখে খুব ভাপা খেতে ইচ্ছা করলো, আর ইচ্ছা করলো দেখে তাই বানিয়েও ফেললাম। চিংড়ি মাছ বেশিরভাগ তরকারি করেই খাওয়া হয়, তো ভাপাটা খুব কমই খাওয়া হয়ে থাকে, তাই আজকে একটু ভাপাই বানালাম। আর এই তো সমস্ত মশলা দিয়ে আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবারে কড়াইয়ের মধ্যে জল দিয়ে ওই জলটা ফুটে গেলে আর এটা বসিয়ে দেবো। তো ভাপে ভাপেই এটা সেদ্ধ হয়ে যাবে। সর্ষের সঙ্গে তখন খানিকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর এখন একটুখানি কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম, এতে করে বেশ ভালো লাগবে। আর তারপরে আবারও একটু তেল দিয়ে দিলাম, এরপরে ঢাকা দিয়ে আর এই তো এবার ভাপে বসিয়ে দেবো। কড়াতে জল খানিকটা বসিয়ে দিয়েছি, আর জলটা এই মুহূর্তে ফুটতেও শুরু করে দিয়েছে। তো এবারে এটা 15 থেকে 20 মিনিট ভাপে রেখে দেবো, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। এরপর রান্নাটা করে নিয়ে তারপরে রান্নার জায়গাটাই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এরপর তো খেতে বসবো, আর এই জায়গাটাই তো আমরা খেয়ে থাকি। তো রান্না করে রান্নার জায়গাটা পরিষ্কার করেই তারপরে খেতে বসি, কারণ রান্না করতে করতে জায়গাটা বেশ অপরিষ্কারও হয়ে যায়। তো এইসব করে তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করেছি। আর আজকে বিকালে মেয়েটার নাচের ক্লাস ছিল, অন্যদিন শনিবার থাকে, তবে কালকে হয়নি যেহেতু, তো আজকেই হয়েছে ক্লাসটা, তাই জন্য ওকে এবারে এই মুহূর্তে আনতে যাব বলেই বেরিয়েছি।
ছেলেটা সন্ধ্যে থেকে খেলা চালিয়ে বসে রয়েছে আর টিভিটা চলছিল, তো সেই সময় ভিডিওটা করছিলাম, আর ভিডিওর মধ্যে টিভিটা যেন কাঁপা কাঁপাই উঠছে। তো টিভিটা কিন্তু অ্যাকচুয়ালি ওরকম কাঁপা কাঁপা নয়, টিভিটা কিন্তু ঠিকঠাকই চলে, কিন্তু ভিডিওর মধ্যে ওরকম কাঁপাই লাগে ছবিটা, জানি না কেন। আর এই তো আমি পুরোপুরি রেডিও হয়ে গেছি। আর আজকে ভিডিওটাও এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।